ক্যালকাটা ইউনিভার্সিটি এই নামটা শুনলেই আমাদের প্রথম মাথায় আসে তার আন্ডারে থাকা বহু কলেজ এবং সেই কলেজে পড়ার ছাত্রছাত্রীদের পড়াশোনার একটা ভীষণ চাপ। সে যদি অনার্সের স্টুডেন্ট হয় তাহলে তো কথাই নেই। কিন্তু এই ইউনিভার্সিটি গ্রাউন্ড যে বিগত বহু বছর ধরে একটি সুন্দর ফুটবল টুর্নামেন্ট, নিজস্ব একটা টুর্নামেন্ট আয়োজন করে যাচ্ছে এবং সেই টুর্নামেন্টের সবকটি খেলা হয় ময়দানের এই ইউনিভার্সিটি গ্রাউন্ডে। প্রতি বছরের ন্যায় এবছরও ঠিক উনিশে আগস্ট থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। টুর্নামেন্টের ফাইনাল সতেরোই সেপ্টেম্বর ঠিক করা হলেও আঠেরোই সেপ্টেম্বর একটি রিজার্ভ ডে রাখা হয়েছে এবং সেই টুর্নামেন্টেরই একটা খেলা আজকে ছিল। সেই খেলায় আসি, তারপরে টুর্নামেন্ট সম্বন্ধে আরও কিছু নিয়ম আপনাদের জানিয়ে রাখবো। সেই খেলায় যদি আসি তাহলে কিন্তু আজকে ছিল গ্রুপ সি এর খেলা, যেখানে হচ্ছে সুন্দরবনের সুকান্ত কলেজ এবং ক্যানিংয়ের ধ্রুপচাঁদ কলেজের মধ্যে খেলা ছিল। খেলার ফলাফল যদি আসে, সুকান্ত কলেজ নয়, ধ্রুপচাঁদ কলেজ জিরো। এবং এই ফলাফলের পর আমরা দুই কোচের সঙ্গেই কথা বলে নিয়েছিলাম, যে কোচ নগল খেয়েছে এবং যে কোচ নগল দিয়েছে। দুই কোচের কি বক্তব্য আপনারা শুনতে পাবেন। কিন্তু তার আগে এই ইউনিভার্সিটি যে টুর্নামেন্ট তার ছোট্ট কিছু নিয়ম সম্বন্ধে আপনাদের বলে দিই। এই টুর্নামেন্টটি বিশেষত হয় ছত্রিশটি টিমে, কিন্তু গত বছর যে চারটে টিম সেমিফাইনাল খেলে সেই চারটে টিম ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলে এবং বাকি যে বত্রিশটা টিম চারটি গ্রুপে ভাগ করা হয়। প্রতিটা টিমে প্রতিটা গ্রুপে হচ্ছে আটটি করে দল এবং বত্রিশটি টিম যে চারটি গ্রুপে ভাগ, সেই চারটি গ্রুপের মধ্যে থেকে টপ টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে খেলবে গত বছরের চারটে সেমিফাইনালিস্টের সঙ্গে, যারা অলরেডি সেই সেমিফাইনালে পৌঁছে গেছে। এবং যে বাকি যে নিয়মগুলো বলে রাখি যে এই খেলা কিন্তু সত্তর মিনিটে, পঁয়ত্রিশ মিনিটে প্রথম হাফ, পঁয়ত্রিশ মিনিট সেকেন্ড হাফ। যদিও কোয়ার্টার ফাইনাল থেকে খেলাটি নব্বই মিনিটেরই হবে। এই সম্বন্ধে কিন্তু অফিসিয়ালস কিন্তু বলে দিলেন যে অনেক ছেলেরা খেলতে পারে না, টায়ার্ড হয়ে যায় বলে কিন্তু আমরা পঁয়ত্রিশ মিনিটের প্রথম গ্রুপ লিগের যে ম্যাচগুলো সেগুলো রেখেছি। তো চলুন এবার আর দেরি না করে শুনে নেওয়া যাক দুই কোচের কথা। নয় শূন্য একটা বিরাট ব্যবধান এই ম্যাচটি হলে, এই ম্যাচটি যে হেরেছে এবং যে জিতেছে সে দুই কোচই কি বলছেন। ইউনিভার্সিটি টুর্নামেন্ট মানে একদম যুব সমাজের টুর্নামেন্ট, তো কিভাবে সাহায্য করবে পরবর্তীকালে যে এই প্লেয়ারগুলোকে আবার সিএফএল এর কোনো হয়তো ডিভিশনে খেলার জন্য?
এটা আমাদের সুকান্ত কলেজ, প্রত্যন্ত এলাকার কলেজ, দক্ষিণ চব্বিশ পরগনার একদম সুন্দরবন এলাকার প্রথম কলেজ। আমরা আজকেই প্রথম টুর্নামেন্ট খেলতে এসেছি। ক্যালকাটা ইউনিভার্সিটি ইন্টার কলেজ যে ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর হয়, এবছরে আমাদের ফার্স্ট ম্যাচ এবং এই ম্যাচটা আমরা এখানে খেলেছি। আমাদের লক্ষ্য বাচ্চারা যারা খেলছে, প্রত্যন্ত এলাকার ছেলেরা, খুব গরিব দুস্থ ছেলেরা, তারা কোচিংও পায় না, ঠিকমতো প্রশিক্ষণও পায় না। তার মধ্য দিয়ে আমাদের কলেজের প্রচণ্ড চেষ্টায় এবং বিশেষ করে প্রিন্সিপালের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের ছেলেদের কোচিং দেওয়া হয় এবং তারা আরও বেটার জায়গায় পৌঁছানোর জন্য, আইএসএল খেলার জন্য বা আরও ভালো জায়গায় খেলার জন্য তাদের সেই ইচ্ছা, আবেগ তাদের মধ্যে রয়েছে, সেই আবেগ নিয়ে তারা আজকে খেলেছে।
হ্যাঁ, এই যে ইউনিভার্সিটি টুর্নামেন্ট, তো এইটা কি যুব যে ফুটবল সেটাকে উন্নতির জন্য কোনো রকমের সাহায্য করবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের আশা বিশ্বাস তাই যে যুব যে টিম আছে যারা গড়ে উঠবে আর কি, তাদের জন্য এগুলো তো মোটিভেশনাল আর কি। এই প্লেয়ার এদের দেখেই নতুন যারা যুব তারা উঠে আসবে, তারা আরও ভালো খেলার মোটিভেশন পাবে আর কি। তো এখন একটু সমস্যা হয়েছে, কারণ এখন ইউনিভার্সিটি পরীক্ষা চলছে, সিক্স সেমিস্টার নেই এখন, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার এখন অ্যাডমিশন নিতে পারিনি।
হ্যাঁ,
তাহলে যে টিমকে আমরা গুছিয়ে তুলতে পারি সেটা আবার করে উঠতে পারিনি, কারণ এর মধ্যে জুলাই মাসেই আমাদের অ্যাডমিশন হয়ে যায় অন্যান্য বছর। হ্যাঁ, ফলে এখন এটা অগাস্ট মাস, এখনও অ্যাডমিশনই হয়নি। ফলে নতুন যে যারা আসবে তারা এখনও আসেনি, ফলে নতুন টিম গড়ে তোলার ক্ষেত্রে একটু অসুবিধে। তার মানে এই ইউজুয়ালি ম্যাচটা একটু আগে হয়, টুর্নামেন্ট একটু দেরি করে হলো আর কি, সেটা একটা সমস্যা। আর অ্যাডমিশন না হওয়াটা একটা সমস্যা তৈরি করেছে। মানে এই টুর্নামেন্ট আরও অনেক ভালো মানের হতে পারতো, সেটা হয়তো একটু কোথাও ল্যাক করে যাচ্ছে, কারণ আমরা সেইভাবে টিম গুছিয়ে তুলতে পারছি না।
নতুন প্লেয়ার আসছে না।
তো এবার যদি আজকের ম্যাচে আসি তাহলে নাইন জিরো স্কোর লাইনটা একটু বেশ বড় দেখাচ্ছে।
একদম।
তো এখানে কাদা মাঠে বা মাঠের কিছু খেলতে অসুবিধা হচ্ছিল কি ছেলেদের?
তা কাদা মাঠে আমাদের প্লেয়াররা প্র্যাকটিস করে, এই মাঠটা একটু বেশি খারাপ হয়েছে হয়তো, কিন্তু সেটা নাইন জিরো ফলাফলের জন্য কোনো এ নয় আর কি, অজুহাত নয়, সেটা আমরা বলছি না।
হ্যাঁ,
আমাদের যেটা আমাদের যে মুশকিল যেটা হয়েছে, আমাদের যে সেট টিম, সেই টিমের বেশিরভাগ প্লেয়ার আজকে আসতে পারেনি, কারণ তারা পরীক্ষা দিতে গিয়েছে, ফোর্থ সেমিস্টারের প্লেয়ার তারা, ঠিক আছে। তো যারা এসছে এরা একসঙ্গে যে অনেকদিন ধরে প্র্যাকটিস করেছে এমনটা নয়, খুব অল্প সময়ের মধ্যে একটা টিম তৈরি করে আমরা নিয়ে আসতে পেরেছি। তো ফলে আমাদের আসল যে সেট টিমটা, সেই টিমটা আসতে পারেনি, তো সেখানে একটা বড় সমস্যা হয়েছে।
আচ্ছা, আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির নিজস্ব টুর্নামেন্ট, তো এই টুর্নামেন্ট সম্বন্ধে যদি আপনি কিছু বলেন আপনার মুখ দিয়ে।
এই টুর্নামেন্টটার নাম হেরম্ব চন্দ্র শিল্ড, দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে এবং আমাদের জন্মের আগে থেকে বলতে পারেন। আর একসময় প্রচুর কলেজ খেলতে, এবছরও ছত্রিশটা কলেজে টুর্নামেন্ট চলছে, চারটে গ্রুপে ভাগ করা হয়েছে। আজকে উনিশ গত উনিশ তারিখ থেকে খেলাটা শুরু হয়েছে, আজকে বাইশ তারিখ। এ সপ্তাহে সোম থেকে শুক্র রোজই খেলা চলবে, শনি রবি যেহেতু ছুটি থাকে রেস্ট হয় মাঠটাকে। আমরা চাই এখান থেকে ছেলেরা ভালো জায়গায় খেলুক, ইউনিভার্সিটিতে খেলুক। কলকাতা মাঠ তো আছে অনেক, কলকাতা মাঠের স্পটাররা দেখে কে ভালো খেলছে, অন্য টিমে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এখান থেকে আমি স্পট করি মূলত ইউনিভার্সিটি টিমটা ভালো করার জন্য। গতবার ইউনিভার্সিটি টিম আমরা দুর্ভাগ্যবশত কোয়ার্টার ফাইনাল হেরে গেছি অল ইন্ডিয়াতে। আমাদের ছেলেরা অনেক পরিশ্রম করেছিল।
তো আপনাদের সব ম্যাচই কি এই ময়দানের মাঠে, এই একটাই মাঠে
হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটি মাঠেই মাঠটা, যদি ইউনিভার্সিটি নিজস্ব টুর্নামেন্ট, এই মাঠটা যেহেতু বর্ষার জন্য মাঠটা একটু খারাপ হয়ে গেছে, মাঠটা কলকাতা মাঠের অন্য মাঠের তুলনায় অনেক ভালো, আমি যা দেখতে পাচ্ছি বা দেখেছি।
পুরো এক? হ্যাঁ,
একটু বর্ষা দুদিন হয়ে যাবে, একটু কাদা হয়ে গেছে, আশা করি আবার জায়গায় চলে আসবে একটু রোদ্দুর পড়লে।
আচ্ছা, আমরা দুই দল থেকেই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে একটা ছোট্ট অভিযোগ কিন্তু পেলাম যে যেহেতু বিভিন্ন সেমিস্টারে এখন পরীক্ষা চলছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, তো তার মধ্যে এই টুর্নামেন্টটা, তো এটা কি কোনো রকমভাবে অ্যাডজাস্ট করা সম্ভব হতো না? কারণ যেহেতু ছেলেটা পরীক্ষা সামলাবে নাকি খেলা?
না না, এটা ঠিক কথা, পরীক্ষা ছেলেগুলো দিতে খেলতে পারছে না, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের পুরো একটা শিডিউল। এখন এটার পর আমাদের ইউনিভার্সিটি ফুটবল টিমের সিলেকশন হবে, সেই সিলেকশন টিম নিয়ে আমরা ইস্ট জোন খেলবো, অল ইন্ডিয়া খেলবো। এরপরে আমাদের আর সময় পাবো না। এবং পুজোর পর থেকে আমাদের বিভিন্ন টিমগুলো বাইরে খেলতে যায়, আমাদেরই কাউকে না কাউকে যেতে হয় সেই টিমটাকে নিয়ে যাওয়ার জন্য। বিভিন্ন ইউনিভার্সিটি প্রায় আউটডোর ইনডোর গেম মিলিয়ে প্রায় প্রায় পঞ্চাশটা টিম অংশগ্রহণ করে অল ইন্ডিয়া টুর্নামেন্ট। সেই জন্য আমাদের স্যার সময় আর হয় না, এই জন্য এই সময় করে নিতে হয়।
আচ্ছা, এই টুর্নামেন্টে কটা গ্রুপ আর কটা টিম খেলছে?
চারটে গ্রুপ করা হয়েছে, যেহেতু গত বছর যে চারটে টিম সেমিফাইনালিস্ট তারা চারটে গ্রুপে কোয়ার্টার ফাইনালে উঠে পৌঁছে আছে।
আচ্ছা
আর এখান থেকে সেই চারটে গ্রুপে নটা আটটা করে টিম, চার নং ছত্রিশটা টিম হচ্ছে, ছত্রিশ টিমের খেলা হবে।
আচ্ছা, আর উনিশ তারিখ ফাইনাল।
উনিশ টেন্টেটিভ ডেট আর সতেরো তারিখ, যদি কোনো কারণে বৃষ্টি বিঘ্নিত হয় বা কোনো সমস্যা, আঠারো তারিখ একটা রিজার্ভ ডেট ধরা আছে।
হ্যাঁ, রিজার্ভ ডেট ধরা আছে। ধন্যবাদ।
Thank you.
আপনারা নিশ্চয়ই শুনলেন দুই কোচের কথা, এবং আপনাদের জানিয়ে রাখি সুকান্ত কলেজ এবং ধ্রুপচাঁদ কলেজ, একটি কলেজ ক্যানিংয়ে অর্থাৎ ধ্রুপচাঁদ কলেজ ক্যানিংয়ে অবস্থিত, সুকান্ত কলেজ সুন্দরবনে। তারা এই খেলা শেষ করে আবার কিন্তু তারা বাড়ি ফিরে যাবে অন্তত পাঁচ ঘন্টার পথ অতিক্রম করে, এবং তারা আবার পরবর্তী দুদিনের মধ্যে যাদের আবার খেলা এবং তারা কিন্তু আবারও আসবেন। তাতে পরিশ্রমটা আপনি বুঝতে পারছেন আপনারা, এবং ফুটবলের প্রতি যে প্যাশন সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। যদিও একটুখানি যেন ক্ষোভের সুর, ক্ষোভ বলাটাও ঠিক, একটুখানি যেন বিনয়ী একটা সুরে বললো যে এখন যেহেতু ক্যালকাটা ইউনিভার্সিটির সব সেমিস্টারে একটা পরীক্ষার একটা আবহ চলছে, সেই মাঝখানে কিন্তু ছেলেরা বুঝতে পারছে না যে পরীক্ষা সামলাবে নাকি খেলা সামলাবে। এই সবের মধ্যেই কিন্তু ইউনিভার্সিটি যদিও টুর্নামেন্ট থামছে না, এই টুর্নামেন্ট চলছিল, চলবে, এবং আগামী দিনেও কিন্তু অফিসিয়াল আমাদের বললেন যে এই টুর্নামেন্ট কিন্তু আগামী দিনেও চলবে। ময়দান থেকে সার্নিক দত্তের report, inside sports Bangla, Kolkata.